ওপারে অধীর অপেক্ষায় সখিনা বেগমের ছেলেমেয়েরা।
দেখেন তো, এরা কি আপনার ছেলে মেয়ে হয়?
দুই পারেই আবেগঘন এক দৃশ্য। কান্নার রোল, ভারতে ফেরার আকুলতা, ছেলে মেয়ে আর নাতিদের খোঁজ খবর, কোনো কিছুই বাদ থাকল না।
4 মাস পর এই বৃদ্ধা তার স্বজনের খোঁজ পেয়েছেন।
আসামের নলবাড়ি জেলার বরকুড়া গ্রাম থেকে পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল সাকিনা বেগমকে। তারা বলেছিল যে থানায় একটা সই করাতে হবে, তারপরে তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। ওই একই সময়কালে আসামের কয়েকশো মানুষকে এভাবেই সই করানোর নাম করে থানায় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। এদের অনেককে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল। কারো ঠাঁই হয়েছে বিদেশিদের আটক শিবিরগুলোয়। তবে অনেকে নিজের বাড়িতে ফিরে আসতে পারলেও ৬৫ বছর বয়সী সাকিনা বেগমের আর কোনো খোঁজ পায়নি তার পরিবার। মাস চারেক পরে তার খোঁজ পেল বিবিসি। বাংলাদেশের ঢাকায়। যেভাবে খুঁজে পাওয়া গেল সাকিনা বেগমকে, বিবিসি কয়েকদিন আগে জানতে পারে যে মিরপুরের একটি ঘিঞ্জি অঞ্চলে এক বৃদ্ধা আশ্রয় নিয়েছেন, যার বাড়ি ভারতের আসামে। গুগল ম্যাপে সার্চ করে দেখা গেল যে ওই বৃদ্ধা যে এলাকার নাম বলছেন, সেই নলবাড়ি আসামের একটি জেলা। সেখানে তার দেওয়া নামের গ্রামও আছে। তবে ভারতের দিক থেকে তার ঠিকানা আর পরিচয় যাচাই করতে হবে। শুরু হলো খোঁজ। বিবিসি আসামের নলবাড়ি জেলায় একটি সূত্রের কাছে জানতে চায় যে বরকুড়া গ্রামে সাকিনা বেগম নামে কোনো নারী নিরুদ্দেশ হয়ে আছেন কি না। ঘটনাটি অনেকেরই জানা, তাই কিছুক্ষণের মধ্যেই নিশ্চিত হওয়া গিয়েছিল যে সাকিনা বেগম নামে একজন বৃদ্ধাকে বরকুড়া থেকে পুলিশ নিয়ে গিয়েছিল মে মাসে। তার আর খোঁজ পায়নি পরিবার। এরপরের ধাপে শুরু হলো পরিচিতি যাচাই করা। সাকিনা বেগমের ছবি মিলিয়ে যাচাই করে বিবিসি, ডানদিকে ঢাকার ছবি, বাঁদিকে আসামে তার পরিবার যে ছবি দেয়, এটাই তো আমার মা। ঢাকায় বিবিসির সংবাদদাতার কাছে ছিল সাকিনা বেগমের পুত্র কন্যাদের নাম আর তারা কী কাজ করেন সেই তালিকা। ভারতে বিবিসির সংবাদদাতা জোগাড় করলেন এক ছেলে আর এক মেয়ের ফোন নম্বর। তারা আবার অসমিয়া ছাড়া কিছু বলতে পারেন না, কারণ তারা খিলঞ্জিয়া মুসলমান, অর্থাৎ আসামের ভূমিপুত্র এবং ব্রিটিশ আমলে পূর্ববঙ্গ থেকে যে বাংলাভাষী মুসলমানদের আসামে চাষ আবাদের কাজের জন্য নিয়ে আসা হয়েছিল।
তাদের থেকে সম্পূর্ণ পৃথক জনগোষ্ঠী। এদের পূর্বপুরুষরা 12তম শতক নাগাদ আসামে আসেন। তার বড় মেয়ে রাশিয়া বেগম নামের যে নারীর ফোন নম্বর পাওয়া গিয়েছিল, তার কাছে প্রথমেই আমরা জানতে চাই, সাকিনা বেগম কে হয় আপনার? তিনি উদ্বিগ্ন হয়ে বলেন, উনি তো আমার মা, কি হয়েছে মায়ের? এরপরে তিনি গ্রামেরই এক হিন্দি জানা নারীর সঙ্গে কথা বলিয়ে দেন আমাদের। তাদের কাছে পুরনো যে ছবি আছে তার মায়ের, সেটা দিতে বলি আমরা। অন্যদিকে ঢাকায় বিবিসির সংবাদদাতার হাতে ছিল সাকিনা বেগমের সর্বশেষ ছবি। দুটি ছবি মিলিয়ে দেখেই আমরা নিশ্চিত হই বরকুড়া গ্রাম থেকে মাস চারেক আগে পুলিশ যে সাকিনা বেগমকে নিয়ে গিয়েছিল, তিনিই ঢাকার মিরপুরে অবস্থানরত সাকিনা বেগম। নিজেরা নিশ্চিত হয়ে তারপরে আসামে সাকিনা বেগমের বড় মেয়ের নম্বরে আমরা ঢাকা থেকে পাওয়া ছবিটা পাঠাই। মুহূর্তে জবাব আসে, এটাই তো আমার মা। ঠিক হল ঢাকার সংবাদদাতা তফসিরুল ইসলাম আর ভারতের সংবাদদাতা অমিতাভ ভট্টশালী একই সময়ে দুই প্রান্ত থেকে ভিডিও কলে কথা বলিয়ে দেবেন সাকিনা বেগমের সঙ্গে তার পুত্র কন্যাদের। যদিও তার পরিবারকে জানাইনি যে কবে আমরা কথা বলিয়ে দেব। 4 মাস পরে সাকিনা বেগম ভিডিও কলের মাধ্যমে দেখা পেলেন তার ছেলে মেয়েদের। 4 মাস পরে ভিডিও কলে মাকে দেখে আসামে ছেলে মেয়েদের কান্না, দুই দেশের দুই বাড়িতে কান্নার রোল। সাকিনা বেগমের বড় মেয়ে কয়েকবার অনুরোধ করেছিলেন তার মায়ের সঙ্গে কথা বলিয়ে দেওয়ার জন্য। তাকে আশ্বস্ত করেছিলাম আমরা। পরিকল্পনা অনুযায়ী ঢাকার মিরপুরে পৌঁছান তাফসির বাবু, আর আসামের নলবাড়ি জেলার বরকুড়া গ্রামে পৌঁছান অমিতাভ ভট্টশালী। নলবাড়িতে তখন হাজির সাকিনা বেগমের 3 মেয়ে ও ছোট ছেলে। বড় ছেলে ব্যাটারি রিকশা চালান, একদিন কাজে না গেলে খাবার জুটবে না। তাই তিনি নিখোঁজ মাকে দেখতেও আসতে পারেননি। অধীর আগ্রহে দুই দেশে অপেক্ষা করছিল পুরো পরিবার। তাফসির বাবু যখন ভিডিও কলটা করে সাকিনা বেগমকে দেখালেন, দেখেন তো এরা কি আপনার ছেলে মেয়ে হয়? ঢাকার ঘুপচি ঘরে বসে ফোনের স্ক্রিনের দিকে এক ঝলক তাকিয়েই তিনি বলে ওঠেন, এই তো আমার মেয়ে। অন্যদিকে ভারতের আসামে গ্রামের বাড়িতে মাকে দেখে চিৎকার করে কাঁদতে শুরু করেন তার ছেলে মেয়েরা।
ওহ, মা গো! দুই পাড়েই তাদের আশেপাশে জড়ো হয়েছিলেন কয়েকজন আত্মীয় বন্ধু। আর সাকিনা বেগমের পাশে ছিলেন ঢাকায় তার আশ্রয়দাতা পরিবারটি। সকলের চোখেই তখন জল, কান্নার রোল, ভারতে ফেরার আকুলতা। ছেলে মেয়ে আর নাতিদের খোঁজ খবর কোন কিছুই বাদ থাকল না। 20 মিনিটেরও বেশি কথা হলো দুই পারে, মায়ের সঙ্গে ছেলে মেয়েদের। ছেলে মেয়েরা বারবার মাকে আশ্বাস দিতে লাগলেন যে তিনি যেন দুশ্চিন্তা না করেন, তাকে দেশে ফিরিয়ে আনবেনই। ভারতের পরিবারটি কৃতজ্ঞতা জানালো ঢাকার পরিবারকে, তাদের মাকে আশ্রয় দেওয়ার জন্য। মিরপুরে আশ্রয়দাতা পরিবারের এক নারীর সঙ্গে সাকিনা বেগম। মিরপুরের এক পরিবার আশ্রয় দেয়। কয়েক মাস আগে এলাকার এক দোকানের সামনে বসে এক বৃদ্ধাকে কাঁদতে দেখেন বাংলাদেশের মিরপুরের একটি ঘিঞ্জি অঞ্চলের বাসিন্দারা। তিনি কাঁদতে কাঁদতে যে কী বলছিলেন সেটা কিছুই বুঝতে পারেননি সেখানকার মানুষ, কারণ তার মুখের ভাষা ভিন্ন। তিনি শুধু বারবার বলছিলেন যে তার বাড়ি নলবাড়িতে। সেরকম কোনো জায়গা তো বাংলাদেশে নেই। তাহলে কে এই বৃদ্ধা, কী বা তার পরিচয়? বৃদ্ধাকে কান্নাকাটি করতে দেখে তাকে আশ্রয় দেয় এলাকারই এক পরিবার। ধীরে ধীরে মিরপুরের ওই পরিবারটি বুঝতে পারে যে বৃদ্ধার বাড়ি সম্ভবত ভারতে। তিনি কিভাবে বাংলাদেশে এলেন তা শুনে ইঙ্গিত পাওয়া গেল যে তাকে সম্ভবত পুশ ইন করা হয়েছিল। সাকিনা বেগম বলছিলেন, থানার পুলিশ আমার গ্রামে গিয়েছিল, বলল আপনার একটা সই নেব আর আপনাকে নিয়ে আসব। আমার সঙ্গে আমার ছেলেও ছিল। পুলিশ কিন্তু আমাকে থানায় নিয়ে যায়নি। ওরা হিন্দিতে কথা বলছিল। চারদিকে তারকাটার বেড়া, সেখানে একটা বড় লোহার দরজা ছিল। তাদের লোক এসে তালা চাবি দিয়ে দরজা খুলে দিয়ে বলল, তোমারা এখান দিয়ে ধীরে ধীরে চলে যাও, হল্লা করো না, এতটুকুও শব্দ করবেন না। ওই বর্ণনা দিতে গিয়ে বারবার কেঁদে ফেলছিলেন সাকিনা বেগম। তখনও তিনি বুঝতে পারেননি যে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওই রাতেই রাস্তায় বাসের দেখা পেয়ে তিনি তাতে উঠে পড়েন। গত কয়েক মাসে আশ্রয়দাতা পরিবারটিকে তিনি যা জানিয়েছেন তার মাতৃভাষা অসমিয়াতে, তা থেকে ওই পরিবারটির সদস্যরা মোটামুটি আন্দাজ করতে পেরেছেন যে সীমান্ত থেকে কিভাবে ঢাকায় এসে পৌঁছিয়েছিলেন সাকিনা বেগম।